নিউটাউনে গৌরাঙ্গনগর এলাকার যুবক সুজিত সর্দার উর্ফে রাজা অভিযোগ করেছেন, বিজেপি কর্মীদের সঙ্গে থাকার অপরাধে তাকে পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে। গত 22 তারিখে একটি গাড়ির কাচ ভাঙার মিথ্যে অপবাদে নিউটাউন থানার পুলিশ তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে প্রায় 6 ঘন্টা আটক করে মারধরও করে। অথচ সেদিন রাতে তিনি তিন বন্ধুর সঙ্গে খাবার কিনে ফিরছিলেন। পরিবার সিসিটিভি ফুটেজ থানায় জমা দিলে পুলিশ তাকে ছেড়ে দেয়। অভিযোগ, আসল অভিযুক্ত ভাস্কর মণ্ডল তৃণমূল কর্মী হওয়ার পুলিশ এখনও পর্যন্ত তাকে গ্রেফতার করেনি। এ নিয়ে বিজেপি নেতৃত্বে উচ্চপদস্থ পুলিশ আধিকারিক ও ডিএম এর কাছে অভিযোগ দায়ের করেছে। এরপর শনিবার আবার থানায় হাজিরা নোটিশ আসার আতঙ্কে দিন কাটছেন সুজিত ও তার পরিবার।
ও আমার সাথে ঘুরে পড়ে ওই কারণে, ঠিক আছে, এই যে সুজিত, আমরা ওরা আমাদের সাথে ঘুরে পড়ে এই ছেলেটার কী কারণে মারা হয়েছে, আর যে ভাস্কর, ঠিক আছে, যে ভেঙেছে তাকে কোনো কিচ্ছু করা হয়নি এখনো।
কি নাম ওর যে ভেঙেছে?
ভাস্কর, ভাস্কর কি মণ্ডল, ও tmc করে।
সে কি কোন কি বলবেন?
কি বলবো, বিনা দোষে মারলে আর আমরা আর কি বলবো, আমাদের তো কিছু বলার নেই, আমাদের পিছনে কেউ নেই তো, ওই জন্যই ওকে মেরেছে।
তো এইভাবে পারে পুলিশ করতে, যা খুশি যাকে খুশি, যার দোষ তার উপরে ঘাড়ে বেঁধে দিতে পারে?
ও ও সেটাই তো করছে, অন্যায় যারা করছে তাদের তো কোনো তো শাস্তি নেই, যারা অন্যায় না করছে তাদেরই তো শাস্তি।
যে কাজ ভেঙেছে তাকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি।
না, সে তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, রাস্তা দিয়ে তো ঘুরে বেড়াচ্ছে, তাকে তো তুলছে না।
কি বলবেন এই পুলিশ যারা কর্মী তাদের
ওকে ওকে তুলুক, ওকে তুলুক, শুধু বিনা, হ্যাঁ যে ভেঙেছে তাদেরকে তুলুক, বিনা দোষে একটা ছেলে কেন মার খাবে?
যে ভেঙেছে তাকে?
দেখুন, বিষয়টা হলো বেশ কয়েকদিন আগের ঘটনা। আমি পরের দিন পুলিশে তুলে নিয়ে যাওয়ার পরে বিষয়টা জানতে পারি। নাম ভালো নাম ছেলেটির সুজিত সর্দার। ছেলেটিকে সন্দেহবশে পরের দিন রাত্রিবেলা কোনো একটি রাস্তায় দাঁড়িয়ে থাকা অটো ভাঙচুর হওয়ার সন্দেহবশে পরের দিন সকাল 11টায় নিউটাউন থানার পুলিশ তুলে নিয়ে যায়। তাকে অকথ্যভাবে অত্যাচার করে তার প্রতি। পরবর্তীকালে যখন তার ভুলটা প্রমাণ হয় যে না, হয়তো এই ছেলেটি নয়, এই ভিডিওতে সেটা দেখা যাচ্ছে না, অন্য কেউ এই কাজটা করেছে, তখন তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো কাগজ দেওয়া হয় না। এর ভিত্তিতে আমি এনাদেরকে বলি যে আপনারা বিধাননগর যে আমাদের হাসপাতাল রয়েছে সেখানে গিয়ে মেডিকেলটা করান, বাকি প্রশাসনের উচ্চ দপ্তরে আমি জানাবো। আমি সেটা জানাই। আজকে হঠাৎ করে থানা থেকে ওনাদের কাছে ফোন আসে, আমাকে ওনারা কিছুক্ষণ আগে ফোন করে বলে যে থানায় ওনাদের ডেকে পাঠিয়েছে, না আসলে এখান থেকে তুলে নিয়ে চলে যাবে। এটা কি ধরনের কথা যে না আসলে তুলে নিয়ে চলে যাবে, যাকে শুধুমাত্র তার সন্দেহ বশে ধরে তুলে নিয়ে গিয়ে পেটানো হলো, আর তারপর যখন জানলো সেই ছেলেটা নির্দোষ, তারপর যখন সেটাকে হায়ার অথরিটিকে আমরা জানালাম, তখন বলা হচ্ছে থানা থেকে এসে তুলে নিয়ে চলে যাবে যদি থানায় গিয়ে দেখা না করে। একদমই সমর্থক আমাদের যুব মোর্চার এই মণ্ডলের সম্পাদক, এখানকার কার্যকর্তা, এর সাথে ঘোরে, এর সাথে থাকে, এর নাম সুমন্ত, তার জন্যই এই কাজটার সঙ্গে হয়েছে, এটাই আমার মনে হয়।
নিউটাউন থেকে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, news Kolkata 24।